কাজ করছি। মানে এই প্র্যাকটিসটা আমাদের, কারণ আমরা যেখানটা থেকে স্যার যেটাকে বলছিলেন যে যে দয়া, এই সব জিনিসগুলো এখানে আমার যেটাকে মনে হয়েছে যে যে এই যে শব্দচয়ন, যারা আমরা স্বেচ্ছাব্রতী হিসেবে কাজ করব, আমাদের কারুর সাথে যেন এই কথাটা, কারণ কখনো কখনো আমরা এই কথাগুলোকে জানতে অজান্তে সরকারিভাবে বেসরকারিভাবে কিন্তু আমরা এই কথাটাকে বলি যে মানুষের জন্য কাজ করছি, তোমার জন্য কাজ করছি। এই জায়গাটাতে আমার একটা চরম আপত্তি আছে, আমি প্রস্তাবটাকে রাখলাম। দ্বিতীয়ত আর একটা জিনিস যেটাকে বলা যে বেনিফিশিয়ারিজ, এই কথাটাকে আমরা বলবো না। আপনি যদি দেখেন যে বেনিফিশিয়ারি যে বেনিফিট নেয়, সে সরকারি বা বেসরকারিভাবে কে বেশি বেনিফিট নেয়? যে সব থেকে উচ্চপদস্থ জায়গাতে আছে সেই তো বেশি, সেই তো সরকার কিংবা অসরকারি সংগঠনের ক্ষেত্রে সেই তো বেশি বেনিফিশিয়ারি। যারা একদম পিছিয়ে পড়া লোক তাদেরকে কেন আমরা বেনিফিশিয়ারিজ বলবো? এই যে জায়গাগুলোকে আমরা দু তিনটে জায়গাতে আমার একটু এইটা একটু প্রস্তাব রইল।